আমি এই চাই ওনার যদি লজ্জা থাকে ওনার মধ্যে যদি বিভিন্ন মাত্র মুক্তিযুদ্ধের চেতনা থাকে ওনাকে জিজ্ঞেস করতে চাই মুক্তিযুদ্ধের চেতনা কি এই ছিল উনিশশো একাত্তর সনে উনি কি করেছে অপরাধ থাকার জন্য উনি অতিরিক্ত মুক্তিযুদ্ধের সাথে চেষ্টা করে ওনার কাছে শুধু আমার একটাই প্রশ্ন আপনি কি মুক্তিযুদ্ধের চেতনা বুঝে যেভাবে হত্যা করা হয়েছে এটা ঠান্ডা মাথার হত্যা এটা মৃত্যুদণ্ড যোগ্য অপরাধ আমাদের পুলিশের আইনে আছে আপনি যতটুক শক্তি প্রয়োগ করতে পারবে যেটুকু আপনাকে প্রতিরোধ আপনার প্রতিরক্ষার জন্য প্রয়োজন আবু কাউকে মারতে যায় নাই কোনো আগ্নেয়াস্ত্র ছিল দাঁড়িয়ে ছিল এই অবস্থায় যেভাবে গুলি করে মারা হয়েছে এটা একটা বর্বরচিত ঘটনা একটা দেশের বাহিরে একটা দেশের ছাত্রকে এভাবে গুলি করে মারে আমাদের দেখতে হয়েছে আমি শুধু ওই পুলিশ সদস্যের সাথে চাই না আমি এই স্বরাষ্ট্রমন্ত্রীর পদক থেকে চাই ওনার যদি লজ্জা থাকে ওনার মধ্যে যদি বিভিন্ন মাত্র মুক্তিযুদ্ধের চেতনা থাকে ওনাকে জিজ্ঞেস করতে চাই মুক্তিযুদ্ধের চেতনা কি ছিল যারা বৈষম্যহীনতার আন্দোলন করবে যারা ইকোয়ালিটির আন্দোলন করবে তাদের বুকে মানে আনপ্রবক্ত অবস্থায় পুলিশ গুলি করে মারবে ওনার লজ্জা করে না ছাত্রলীগকে লিলে দিচ্ছে আপনারা ছাত্রলীগের দোষ দেন অর্থ ওরা তো তাও বয়সে তরুণ তাদেরকে এরকম খুনী বাহিনী কারা বানিয়েছে এই ছাত্রলীগের হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই ছাত্রলীগকে খুনি বাহিনী কারা বানিয়েছে আমাদের বিশ্ববিদ্যালয় তো আপনারা যারা আক্রান্ত তাদের গ্রেফতার করতে পারেন যারা আক্রমণ করে তাদের গ্রেপ্তার করতে পারেন না এটা কি ধরনের দেশ এই দেশে আমি একটা আইনের শিক্ষক এইরকম একটা দৃশ্যের পর কেন ওই ছেলেকে গ্রেফতার করা হচ্ছে না তারা ওই পুলিশকে কেন গ্রেফতার করা হচ্ছে না এটা তো আজকে নতুন না আপনাদের মনে আছে হেলমেট পাইনে একটা ছেলে আপনার বাচ্চাইদের কোথায় সে হেলমেট আমরা তো এরশাদ আমলেও দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন কিছুটা হলেও কাজ করতে পারত বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই দাসসুলভ একটা এনটিটিতে নিয়ে আসছে কে আসল শক্তি কারা তাদের তো নাম আমরা উচ্চারণ করতে পারি না তারা আসল তাই তারাই সমস্ত কিছু এই বাংলাদেশকে আজকে এখন বিভক্ত করা একটা ঘৃণার পরিবেশ তৈরি করা একটা অসহনীয় পরিবেশ সৃষ্টি করার জন্য বর্তমান সরকার দেয় এবং তারা আর যারা যুদ্ধ করে নাই পাকিস্তানি বাইরে ভাতা খেয়েছেন অভাব মানে উনার হয় ওনার মধ্যে প্রচন্ড অপরাধবোধ কাজ করে কি করেছে অপরাধ ছাড়ার জন্য উনি অতিরিক্ত মুক্তিযুদ্ধ সাজার চেষ্টা করে উনার কাছে শুধু আমার একটাই প্রশ্ন আপনি কি মুক্তিযুদ্ধ চেতনা আপনি কি পড়াশোনা করেছে কি সরায় গণ পরিষদ বিতর্ক পড়েছে